নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আবারও নিয়ে এলাম আরেকটি রান্না নিয়ে। আজকে রান্না করব মাছ। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে ভোলা মাছ। আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখেছি। এখন এগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ ভেজে নেব। বন্ধুরা, আবার অন্য কড়াইতে নিয়ে আসলাম, কারণ ওই কড়াইতে ভাজতে গিয়ে না মাছগুলো ভেঙে যাচ্ছে। ভোলা মাছ তো খুব ভেঙে যাচ্ছে, এই জন্য এই কড়াইতে নিয়ে আসলাম। এই কড়াইতে এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। ভোলা মাছে আবার আলু ভালো লাগে না, কিন্তু আমার কর্তা আবার আলু ছাড়া কোনো মাছ চলবে না, ওকে আলু দিতেই হবে মাছে। সেই জন্য আমি আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে এবার ভালো করে কষাবো। এর মধ্যে আমি অল্প ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দেবো। এখন ধনের গুঁড়ো দিলাম, এবার দেবো জিরের গুঁড়ো। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তত টেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আমাদের তো দুবেলা, এর জন্য ঝোলটা একটু বেশি রাখতে হবে। ভোলা মাছটা একটু মাখা মাখা খেতেই ভালো লাগে। বললাম না, আমার কর্তা আছে যে আলু আর জল দুটো বেশি করেই দিতে হবে। সেদ্ধ হয়ে গেছে, এবার নুন দিয়ে দেব।
এবার দিয়ে দেবো মাছ। সব মাছগুলো দিয়ে দিলাম। রেডি আমার ভোলা মাছ। বেশিক্ষণ ফোটাবো না, কারণ ভোলা মাছ তো সব ফুলে যাবে। এখানে গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ভোলা মাছের ধনে পাতা দিতেই হবে, না হলে ঠিক ভালো লাগে না। ভোলা মাছে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। রেডি আমার ভোলা মাছ ঝোল। দেখো বন্ধুরা, আমি যেভাবে করি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো।